চলতি মাসের শেষ দিকে শুরু হবে হিন্দুদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। উৎসবের প্রস্তুতি দেখতে মঙ্গলবার দুপুরে ঢাকেশ্বরী মন্দিরে যান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সবার সাথে শুভেচ্ছা বিনিময় করেন। প্রধান উপদেষ্টা বলেন, ধর্ম পরিচয়ের কারণে রাষ্ট্র কখনো নাগরিকদের মধ্যে পার্থক্য করতে পারে না, তাই উৎসব হবে উন্মুক্ত পরিবেশে। নিরাপত্তা বাহিনীর বেষ্টনীতে ধর্মীয় উৎসব হবে না বলেও উল্লেখ করেন সরকার প্রধান।
আমরা নিরাপত্তা বাহিনীর বেষ্টনের মধ্যে আমাদের ধর্ম পালন করতে চাই না। আমরা নাগরিক হিসেবে মুক্তভাবে যার যার ধর্ম পালন করতে চাই। এই অধিকার আমাদের নিশ্চিত করতে হবে। যেখানে এরকম নিরাপত্তা বাহিনীর বেষ্টিত হয়ে ধর্ম পালন করা একটা হাস্যকর জিনিস হবে। এটা কি কথা হলো? এটা কোন দেশ, কোন ধরনের দেশ বানালাম আমরা? এরকম দেশ বানানোর জন্যই এত রক্তপাত, এত কিছু হলো। আমরা সেটা চাই না।
মোহাম্মদ ইউনূস বলেন, নতুন বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সকল নাগরিকের অধিকার নিশ্চিত করা। সংবিধান নাগরিকের যে অধিকার দিয়েছে তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব বলেও উল্লেখ করেন তিনি।
যত ধর্মীয় পার্থক্য থাকুক, মতের পার্থক্য থাকুক, যত রকমের পার্থক্যই থাকুক, রাষ্ট্র আমাদের প্রতি কোনো পার্থক্য করতে পারবে না। নাগরিকের সমস্ত অধিকার সংবিধানে লিপিবদ্ধ করা আছে। কোনো সরকারের অধিকার নাই তাকে কোনো জায়গা থেকে বঞ্চিত করা, ক্ষুদ্র পরিমাণেও বঞ্চিত করা। আমার প্রতি কোনো রকমের বৈষম্য করা যাবে না, কারণ রাষ্ট্র আমাকে নিশ্চয়তা দিয়েছে, একবার তালিকা করে দিয়ে দিয়েছে আমার প্রাপ্য কি। কাজে যত কথাই বলি, সবচেয়ে বড় কথাটা বলবেন, আমি নাগরিক, আমাকে এই তালিকাভুক্ত সমস্ত জিনিসের অধিকার আমাকে দিতে হবে।
প্রধান উপদেষ্টার সঙ্গে ছিলেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ। বলেন, দুর্গাপূজাকে কেন্দ্র করে কেউ যাতে কোনো ধরনের ষড়যন্ত্রের সুযোগ না পায় সেজন্য সবাইকে সজাগ থাকতে হবে।
আমরা পুরো বাংলাদেশে জেলা প্রশাসন এবং পুলিশ অফিসারদের, এসপিদের, ল এনফোর্সিং এজেন্সিদের সহযোগিতায় যাতে নির্বিঘ্নে শান্তিপূর্ণ পরিবেশে দুর্গাপূজা উদযাপিত হয় সে ব্যবস্থা আমরা গ্রহণ করেছি।
বর্তমান সরকারের সময় ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষে মানুষে সম্প্রীতির বন্ধন তৈরি হয়েছে, আর সবার সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার উপর গুরুত্ব দেন পূজা উদযাপন পরিষদের সভাপতি বাসুদেব ধর।
গত বছর এই শারদীয় দুর্গাপূজায় এই মঞ্চে দাঁড়িয়ে যিনি ঘোষণা করেছিলেন নিরাপত্তা বাহিনীর প্রহরায় বাংলাদেশে কোনো পূজা অনুষ্ঠিত হতে পারে না, তার সেই কালজয়ী প্রত্যাশা আমাদের উদ্দীপ্ত করে। আপনি এমন একটা কিছু করবেন, পরবর্তী রাজনৈতিক সরকারগুলো যেন এই প্রত্যাশার আলোর ধারা থেকে কোনোভাবেই বিচ্যুত হতে না পারে, চিরদিনের জন্য যেন বৈষম্যের অবসান ঘটে। আজও আমরা এই মহিরুহের দিকে তাকিয়ে আছি।
সামনের দিনগুলি এই যাতে এই দেশের মানুষ যাতে নিপীড়ন, নির্যাতন, ধর্ষণের এই দেশের মানুষ যাতে শান্তিতে বসবাস করতে পারে, আপনার সাংবিধানিক কাঠামোতে আপনি সেই ধারাগুলো রক্ষা করবেন।
এবারে দুর্গাপূজা উৎসব মুখর করতে সরকারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা দেওয়া হচ্ছে বলেও জানান হিন্দু ধর্মের নেতারা। Habib Rahman, One News, Dhaka.